আপনাকে এই চাকরিটা পেতে হলে আমার সঙ্গে বেড শেয়ার করতে হবে।
স্টপ দেন, আর কথা বলতে হবে না স্যার আপনাকে। আপনি হয়তো এই কোম্পানির সিইও হতে পারেন, আমি গরিব বাবার মেয়ে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মিস শ্যামলী। হ্যাঁ, please sit down.
জি sir. Thanks sir.
Welcome. আমি আপনার সিভি দেখেছি, অনেক ভালো রেজাল্ট করেছেন। আসলে সব ঠিক আছে, বাট আমার কিছু কন্ডিশন আছে।
জি বলুন, কি কন্ডিশন?
দেখুন, চাকরি পেতে গেলে এখন বর্তমান অনেক কিছুই লাগে, সেটা তো জানেন।
কিন্তু স্যার আমার প্রয়োজনীয় সব কাগজ দেন সার্টিফিকেট সব তো এখানে দেওয়া আছে, একটু ভালো করে।
হ্যাঁ, আমি দেখেছি সব ওকে আছে। তারপরে আর একটা কথা যে এখন বর্তমান যুগে আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি যা বলতে চাচ্ছি ক্লিয়ার কাট বলতে চাচ্ছি। এখন গিভ অ্যান্ড টেকের যুগ, সো এখানে চাকরি পেতে হলে আপনাকে
কিছু পেতে হলে কিছু দিতে হবে।
You are right. আসলে দেখেন, আপনার বোঝার মতো যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে। আমি এখনও আনম্যারিড, আর আপনিও আনম্যারিড সম্ভবত। তো আমি আপনাকে খোলামেলা বলি, আপনাকে এই চাকরিটা পেতে হলে আমার সঙ্গে বেড শেয়ার করতে হবে। আসলে আমার কিছু কন্ডিশন আছে।
জি বলুন, কি কন্ডিশন?
এখন বর্তমান যুগে আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি যা বলতে চাচ্ছি ক্লিয়ার কাট বলতে চাচ্ছি। এখন গিভ অ্যান্ড টেকের যুগ, সো এখানে চাকরি পেতে হলে আপনাকে গিভ অ্যান্ড টেক,
কিছু পেতে হলে দিতে হবে।
রাইট।
সো সেই বস্তুটা কি স্যার?
আসলে দেখেন, আপনার বোঝার মতো যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে। আমি এখনও আনম্যারিড, আর আপনিও আনম্যারিড সম্ভবত। তো আমি আপনাকে খোলামেলা বলি, আপনাকে এই চাকরিটা পেতে হলে আমার সঙ্গে বেড শেয়ার করতে হবে।
স্টপ দেন, আর কথা বলতে হবে না স্যার আপনাকে। আপনি হয়তো এই কোম্পানির সিইও হতে পারেন, আমি গরিব বাবার মেয়ে, তাই বলে আপনার অফিসের সামান্য চাকরির জন্য আমি আপনার বেড পর্যন্ত যাব এটা ভাবলেন কিভাবে?
আসলে দেখেন শ্যামলী, এক্সট্রিমলি সরি, আমি এখন আপনাকে কনফার্ম কিছু বলতে পারতেছি না, বাট আপনি ওয়েটিং রুমে যে বসেন, আমি আপনাকে ডেকে পাঠাবো। দিদার,
জি স্যার।
নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Full madam, please sit down.
Thank you sir.
Miss ফুল, আমি আপনার সিভি কাগজ সব কিছু দেখেছি, সার্টিফিকেট খুব ভালো রেজাল্ট ছিল আপনার, খুব ভালো করেছেন। দেন আমার এখানে চাকরি করতে গেলে যে আপনাকে আমার অফিসের রুলস মেনে চলতে হবে বা রুলস মানতে হবে।
কন্ডিশন রুলস বুঝলাম না স্যার।
দেখুন, আপনার বোঝার মতো যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, আর আমি কি বলতে চাচ্ছি আপনি বুঝতে পারছেন। আমি আনম্যারিড, দেন আপনিও হয়তো বা আনম্যারিড। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলাটাই পছন্দ করি। এখনকার বর্তমান যুগটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের যুগ, বুঝতে পারছেন তো? এই অফিসের চাকরি করতে গেলে অফিসের রুলস তো মানতে হবে, তার আগে অফিসের যে বস মানে আমি, আমার রুলস তো মানতে হবে নাকি?
গিভ অ্যান্ড টেক স্যার, আসলে আমি কথাটা বুঝতে পারিনি। আপনি যদি আমাকে একটু বুঝিয়ে বলতেন তাহলে আমার জন্য সহজ হতো।
দেখুন, আমি সরাসরি বলি, এখানে জব পেতে হলে আপনাকে আমার বেড শেয়ার করতে হবে, মানে আমার বেড পার্টনার হতে হবে আপনাকে।
Bed partner? Sir, আমি যদি আপনার বেড অবধি যাই তাহলে কি কনফার্ম আমার চাকরিটা হবে?
কোর্স, কেন না? দেখুন, আপনি আমার এখানে যখন জব করবেন, মানে আমার অফিসে যখন আপনি জব করবেন, আপনার প্রতি আমার অবশ্যই একটা দায়িত্ব থাকবে।
হুম হুম।
তো সেই দায়িত্বটা থাকা অবস্থায় যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ। স্যার, আপনি আমাকে যে কথাগুলো বলেছেন সব কথায় আমি রাজি, তারপরেও স্যার এত কিছুর বিনিময়েও আমার চাকরিটা খুব দরকার স্যার, প্লিজ এই চাকরিটা আমার খুবই দরকার।
গুড মিস ফুল, আসলে আপনি অনেক বুদ্ধিমতী, অল্পতে অনেক কিছু বুঝতে পারেন। সো আপনাকে আমি ছোট্ট করে একটা কথা বলবো যে আপনি একদম নির্দ্বিধায় বলতে পারেন যে আপনি যে এই শর্তটাতে রাজি হয়েছেন, আমার আগে কোনো অফিসে কি সিভি জমা দিয়েছিলেন?
না স্যার।
আচ্ছা, ওকে, আপনি আমার ড্রয়িং রুমে যে বসেন সোফায়, আমি আসছি। হ্যাঁ,
ওকে স্যার, যাচ্ছি, বাট আমার দিকে কিন্তু একটু দেখেন স্যার।
হুম। মিস ফুল, দেখুন, আমার এই কোম্পানিটা অনেক কষ্ট করে আজকে এই পজিশনে এসেছে। দেন আমার অফিসে যে স্টাফগুলো আছে তারা খুব ভালো, নিজের পরিবারের মতো নিজের নিজ দায়িত্বে সবাই কাজ করে আজকে এই কোম্পানিটা এখানে দাঁড় করিয়েছে। দেখুন, আপনাকে যে শর্তটা দিয়েছি এটা কি আপনি মন থেকে নিচ্ছেন নাকি চাকরির জন্য প্রেশারে পড়ে নিচ্ছেন?
স্যার, একরকম মন থেকেও বলতে পারেন, আর আরেক রকম হচ্ছে চাকরিটা আমার সব থেকে বেশি দরকার, আর এই চাকরিটার জন্য আমার যা যা করার আমি করতে রাজি আছি স্যার।
ধরুন আজকে আমার অফিসে না এসে অন্য একটা অফিসে গিয়েছেন, সেই অফিসের বস আজকে আমি যে আপনাকে প্রপোজ করেছি ঠিক একই প্রপোজ আপনাকে করেছে, সেক্ষেত্রে আপনি কি করতেন চাকরির জন্য?
কেন স্যার, আমি তো আপনার সাথেই এই অফিসেই একদম ফিক্সড, তাহলে অন্য অফিসের কথা কেন আসছে?
না, আসলে আমি জানতে চাচ্ছি যে আজকে আমি আপনাকে যে প্রপোজ করেছি আপনি অ্যাকসেপ্ট করেছেন চাকরির জন্য, আমার জায়গায় যদি অন্য কোনো বস থাকতো তাহলে আপনি কি অ্যাকসেপ্ট করতেন কি না?
আসলে স্যার আমি তো আপনাকে এক কথাই বলে দিলাম, এই চাকরিটার জন্য যা যা করার আমি করতে রাজি ছিলাম।
আচ্ছা, ওকে। তাহলে এখন যা যা হবে সব আপনার মন থেকেই হবে, জোর করে কোনো কিছু তো হচ্ছে না, তাই না?
না স্যার।
আচ্ছা, ধরুন আপনার চাকরিটা আজকে হচ্ছে না, তাহলে আপনি কি করবেন?
হচ্ছে না বলতে স্যার হবে, আপনি তো আমাকে সিলেক্ট করেই রেখেছেন, তাহলে?
তাহলে আমি যা চাচ্ছি সবই তো আপনি আমাকে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি তো রেডি, আপনার সামনেই আছি।
আচ্ছা, গুড, ভেরি গুড। আসলে হয়েছে কি, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমি আপনাকে আমার অফিসে চাকরিটা দিতে পারছি না।
মানে স্যার বুঝলাম না, আমি কি কোনো দোষ করেছি?
না, আপনি কোনো দোষ করেননি।
আমি কি কোনো অন্যায়
জি না, আপনি কোনো অন্যায় করেননি, কোনো দোষ করেননি। আমি
কথার বরখেলাপও তো করিনি?
না, আপনি কোনোটাই করেননি, বাট আমি আপনাকে জাস্ট একটা পরীক্ষা করেছিলাম। দেখুন, আমার এই অফিসে অনেক স্টাফ আছে, ছেলে স্টাফ বেশি আছে। দেন আজকে আমি আপনাকে প্রপোজ করেছি চাকরির জন্য, আপনি রাজি হয়ে গিয়েছেন। আমার অফিসে যে স্টাফ আছে এদের মধ্যে যদি দু চারজন আপনার পিছিয়ে ঘুরে, কারণ আপনি দেখতে অনেকটাই সুন্দরী মাশাআল্লাহ, যদি আপনাকে প্রপোজ করে তখন আপনি কি করবেন? অবশ্যই যেমন আমার কাছে আপনি রাজি হয়ে গিয়েছেন, তখন কোন স্টাফ যদি আপনাকে প্রপোজ করে, টাকা লোভ দেখায়, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আপনি রাজি হয়ে যাবেন, কারণ আপনার টাকার খুব দরকার, চাকরিটার খুব দরকার। Am I right?
না মানে ইয়ে স্যার।
কোনো মানে নাই, একদম পরিষ্কার হয়ে গেছে। সরি, আপনি আসতে পারেন, আমি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছি না, প্লিজ।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিদার,
জি স্যার।
ওয়েটিং রুমে যে ভদ্রমহিলা আছে ওনাকে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার স্যার, আবার ডাকলেন যে? আপনার যে ব্যবহার, এখন আর বসার জন্য অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলাম না। সো কিসের জন্য ডাকছেন বলতে পারেন।
মিস শ্যামলী, আপনি হয়তোবা অনেকটাই রেগে আছেন,
জি বলুন। অবশ্যই ডেকে থাকবো। আমি আমার যোগ্যতা নিয়ে চাকরি করতে এসেছিলাম আপনার এইখানে, বাট
বাট আপনার চাকরিটা হয়ে গিয়েছে।
Anything wrong sir?
No, no wrong. আসলে হয়েছে কি, আমি আপনার ছোট্ট একটা পরীক্ষা নিয়েছিলাম যে আপনার মধ্যে এই স্কুল সার্টিফিকেট, এই সিভির যোগ্যতা দিয়ে আপনি চাকরি নিতে এসেছেন নাকি আপনার শরীর দিয়ে।
যাই হোক স্যার, আমি তো কিছুক্ষণের জন্য ভুলেই গিয়েছিলাম যে আমি চাকরির ইন্টারভিউ দিতে আসছি, চাকরি হবে আমার কি হবে না, এগুলো ভাবা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আপনার কাছে আসার পরে যে কথা শুনেছিলাম। বাট এখন শুনে ভালো লাগছে যে আপনাকে আমি যতটা খারাপ মনে করেছিলাম আপনি ততটাও খারাপ না। তো স্যার, আমাকে চাকরিটা দেওয়ার জন্য thank you. আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।